শত্রুকে ফোনে ইচ্ছে মতো গালি দেওয়ার পর ফোন ওয়াশ করে চালালে ফোনের নাকি আয়ু কমবে না। আমরা দ্বিতীয়তে টেস্ট করেছি, অত্তেরি আবার চলতে চলতে পড়ে গেল। তো ভাই লোক, কি অবস্থা? This is the Poco X7 5G unofficial hot product. Phone কতটুকু ভালো, কতটুকু খারাপ, এর সমস্ত কিছু আপনাদের সাথে প্র্যাকটিক্যালি টেস্ট করব। Let's start and short unboxing. In the box SIM ejector pin, একটা back cover, type A to type C charging cable এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার। ভাই, গতবার X6 এ 67 ওয়াটের ফাস্ট চার্জার ছিল, সেটা দিয়ে ফুল চার্জ হতে 48 মিনিটের মতো সময় লাগতো, কিন্তু এইবার 66 মিনিটের মতো লাগে। বলতে পারেন এখানে বড় ধরনের ডাউনগ্রেড করেছে। তো ভাই, এই ছিল আন্ডার বক্সের মালামাল। তো ব্যাক সাইড থেকে দেখতে কিছুটা এরকম এবং ফ্রন্ট সাইড থেকে দেখতে এরকম। পোকো বারবারই কুল টাইপ ডিজাইন নিয়ে আসে, what the look man. কিন্তু এর যে বিশাল স্টেডিয়াম টাইপ ক্যামেরা মডিউল দেখতেছেন ভাই, এখানে গোল পোস্টের মধ্যেও কেবল দুইটা ক্যামেরাই কাজ করে, আর থার্ড ক্যামেরাটা ফেক। এই ক্যামেরার যত ভালো মন্দ আছে আমরা ক্যামেরা সেকশনের বিচার সালিশ করব, জাস্ট ওয়েট। এমনিতে পলিকার্বনেট ব্যাক এবং প্লাস্টিক ফ্রেম, সামান্য কিছু ফিঙ্গারপ্রিন্ট লাগে, এর জন্য অবশ্যই বক্সে দেওয়া ব্যাক কভারটি ব্যবহার করবেন। এটা একটু লাউড কালার, দূর থেকেও সানলাইট রিফ্লেক্ট করে, সবই ঠিক আছে, তবে আর একটু সেক্সি হওয়া দরকার ছিল। থিকনেস 8.55 মিলিমিটার এবং এর ওয়েট 189 গ্রামের মতো। এই ফোন তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে, ইয়েলো, কসমিক সিলভার এবং গ্রেস গ্রিন। তবে এর মধ্যে ভাই কসমিক সিলভার কালারটাই জোস। 6.67 ইঞ্চি ফুল HD plus 120 রিফ্রেশের যুক্ত 3D curve OLED display. কার্ভের জন্য বিষয়টা ভালোই লাগে, দামি দামি একটা ভাব আসে, তবে মাঝে মাঝে সাইডে দু একবার মিসটাচ হয়ে যায়। আর যাদের ভাই আমার মতো কার্ভ ডিসপ্লে পছন্দ না, তাদের জন্য রয়েছে Poco X7 Pro device. HDR10+, 120 refresh rate, 68 billion colour এবং 3000 নিট পিক ব্রাইটনেস। ব্রাইটনেসের কথা হলে বাইরে 1200 নিট হাইস্ট ব্রাইটনেস পাবেন এবং 3000 নিট পিক ব্রাইটনেস পাবেন। ইনডোরে তো কোনো ধরনের সমস্যা ফেস করেনি, আউটডোরেও ভালোই ভিজিবল থাকে। এর রিফ্রেশ রেট 120 হার্টজ ঠিকঠাকই আছে। তো একবার ইউটিউবে ভিডিও টেস্ট করে নেই। ইউটিউবে ভিডিও টেস্ট করলে 4K video run করতে পারবেন, সাথে নেটফ্লিক্স এবং অ্যামাজনে HDR10+ support পাবেন। ডিসপ্লে খুবই ভালো, কালার সেপারেশনও গুড, গুড শার্পনেস, কালো জায়গাতেও ডিপ ব্ল্যাক দেখতে পাবেন। কিছুটা ভাইব্রেন্ট এবং পাঞ্চি কালারের জন্য ভিডিও দেখতে অথবা ডিসপ্লের দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে। সাথে থাকছে ভাই 90-20 PWM dimming certification এবং TWV blue light protection. ইদানিং কোম্পানিগুলো চোখের এত খেয়াল রাখতেছে, কারণ তারা চায় আমরা যেন আরো সময় ধরে ফোন চালাই।
प्यारी समझ गई।
দেখা যায় তো এর চিন এবং বেজেল অনেক কম, স্ক্রিন টু বডি রেশিও 89%-এর মতো। সব মিলে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স এবং ডিসপ্লে ভাই খুবই ভালো। সারপ্রাইজ লিভার প্রোটেকশন হিসেবে ব্যবহার করছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন। খুবই ভালো বিষয় এটা ভাই। 3-4 বছর আগে 70-80 হাজার টাকার ফোনগুলোতে এই ফ্ল্যাগশিপ প্রোটেকশন ব্যবহার করতো। আমরা কয়েকবার বিভিন্নভাবে ড্রপ টেস্ট করেছি, স্টিল কোনো ধরনের প্রবলেম বা স্ক্র্যাচ লক্ষ্য করিনি। তবে ভাই আপনারা এটা করতে যাবেন না, প্রোটেকশন হিসেবে অবশ্যই একটা কাভার ব্যবহার করবেন। তাছাড়া এর উপরে এক্সট্রা একটা স্ক্রিন গার্ডও লাগানো থাকে। পোর্টস অ্যান্ড বাটন, পোর্টস অ্যান্ড বাটনের কথা বললে হাইব্রিড অপশন নেই, only dual nano SIM card ব্যবহার করতে পারবেন, SD card ব্যবহারের কোনো অপশন নেই। বটম সাইডে speaker grill, type C, microphone এবং সিম কার্ড ট্রে। রাইট সাইডে পাওয়ার বাটন এবং as usual volume button. Up সাইডে স্পিকার গ্রিল, আইআর ব্লাস্টার এবং সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক। সাথে ডলবি অ্যাটমসের সাপোর্ট থাকছে। Let's test the sound.
से तू उड़ जा अब तलाश में, परवाज़ देख परवाने की आसमां।
সাউন্ড কোয়ালিটি খুবই গুড, তবে শেষের 10% একটু ডিস্ট্রাকশন দেখা যায়। তাছাড়া আইপি রেটিং 68 এবং 69 এর সাপোর্ট থাকছে। আর এই ডিভাইস ভাই এক্সট্রিম লেভেলের ওয়াটার প্রোটেক্ট করতে পারে। এর drop test, water test, all ডিউরেবিলিটির কথা বলতে গেলে X6 এর থেকে এবার অনেক আপগ্রেড করেছে। সিকিউরিটি আনলকের জন্য থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা ওয়ার্ক অ্যাকুরেটলি ফাইন। এবারে ব্যাটারি হিসেবে ব্যবহার করছে 5500 mAh battery এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার। এখানে একদিক থেকে আপগ্রেড করেছে এবং একদিক থেকে ডাউনগ্রেড করেছে। X6 এ 5100 mAh battery plus 67 ওয়াটের চার্জার ছিল। আপগ্রেডটা ভালো লেগেছে, তবে ডাউনগ্রেডের যুক্তিটা বুঝলাম না। তো let's talk about processor. এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করছে মিডিয়াটেকের Dimensity 7300 ultra processor, এক 4 ন্যানোমিটার প্রসেসর। অনেস্টলি বললে এই প্রাইসে এর থেকে অনেক ভালো ভালো প্রসেসর আছে, তবে খুব রেয়ার। এর আনটুটু স্কোর দেখা যায় তো 550, 6.5 লাখের উপরে, যা ভাই এক ভালো আনটুটু স্কোর বলতে পারেন। পারফরমেন্স মাল্টিটাস্কিং ইজিলি হ্যান্ডেল করে নেবে। তো ভাই দেখি এটা গেমিং এ কিরকম পারফরমেন্স দেয়। গেমিং এর কথা বললে ভাই এটাতে ইউজ করেছে 2.2 স্টোরেজ টাইপ, এর জন্য গেম লোড হতে একটু সময় নেয়, একটু ডিলে লাগে। তাছাড়া এবার গ্রাফিক্স হিসেবে ব্যবহার করছে মেলিয়ার G615 MC2 chipset. আর গতবার X6 এ ছিল আর্ডিনো 710, যেটা X7 এর থেকে বেটার গ্রাফিক্স দিতে পারে, কিন্তু এইখানে কি জন্য ডাউনগ্রেড করেছে বুঝলাম না। তবে একবার গেম লোড হয়ে গেলে ভাই পুরাই স্যামসাং পারফরমেন্স পাবেন, ভালোই খেলতে পারবেন, আপ টু 60 FPS পাবেন। একবার গ্রাফিক্স দেখায় নাই, স্মুথে এক্সট্রিম এবং HDR ultra setting পেয়ে যাবেন। HDR ultra setting up to 40 FPS A gaming করতে পারবেন। তবে এইখানে মাঝে মাঝে ফ্রেম ড্রপ দেখা যায়। গ্রাফিক্স ভালোই আছে, খালি চোখে অতটা পরিবর্তন বুঝতে পারবেন না, তবে call of duty max setting A smooth play করতে পারবেন। এখন প্রশ্ন হইতে পারে ভাই গরম টরম কিরকম হয়? সেরকম হিটিং বা হিটিং ইস্যু আমরা ফেস করে নাই। টেম্পারেচার ভাই 39 থেকে 42 ডিগ্রির মধ্যেই থাকে। এর থ্রটলও ভাই খুবই সুইটেবল, 76% থেকে 78%-এর মধ্যে থাকে। দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি এবং 12 জিবি 256 জিবি। র্যাম টাইপ LPDDR4X এবং স্টোরেজ টাইপ UFS 2.2। এখনকার সময় এসে 2.2 স্টোরেজ টাইপ ভাই একটু ওল্ড স্টোরেজ টাইপ হয়ে যায়, অন্তত 3.1 দিলে একটু বেটার হতো। কানেক্টিভিটিতে থাকছে 5G band supported, 4G VoLTE, WiFi 6, Bluetooth 5.2, NFC এবং সকল ধরনের সেন্সর অ্যাভেলেবেল রয়েছে। Let's talk about camera. তার আগে ভাই লাইক টাইক সাবস্ক্রাইব মাসক্রাইব কিছু করে রাখেন, তাহলে ভাই ব্রাদার হিসাবে আবার দেখা হবে, মজাও পাবেন, ইনফরমেশনও পাবেন। ক্যামেরার কথা বললে অত্তেরি, গতবার ভাই X6 এ 64 মেগাপিক্সেলের ক্যামেরা ছিল, এবার 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এখানে একটা ডাউন গ্রেড। 50 মেগাপিক্সেলের সনি এর LYT 600 sensor এবং 8 মেগাপিক্সেলের ultra wide plus micro camera. আর থার্ড ক্যামেরাটা ফেক।
Emotional damage. Number যাই হোক, রেজাল্ট দিয়ে কথা, চলুন দেখে রেজাল্টের কি অবস্থা। এছাড়া এতে অ্যাকশন মোড এবং মুভিং মোড নামে দুটো অপশন দেওয়া আছে। কিছু কিছু ফটোস তো ভাই খুবই তাগড়া এসেছে, এর মধ্যে এটা একটা মুভিং ইমোশন দেখা যাচ্ছে। মেন ক্যামেরাতে আমরা ন্যাচারাল ফটোস ট্রাই করেছি। ডেলাইটে ভাই কালার শার্পনেস ভালোই লেগেছে, তবে কিছু কিছু জায়গায় ওভার এক্সপোজ করে ফেলে, দেখতে খারাপ লাগে না, ভালোই লাগে। পোর্ট্রেটও ঠিকঠাকই আছে, তবে 2x এ পোর্ট্রেট ক্যাপচার করলে বেস্ট রেজাল্ট পাবেন। সনির LYT সেন্সরগুলো সবসময় ভালো রেজাল্টই প্রোভাইড করে। সেকেন্ডারি ক্যামেরাটি আলট্রাওয়াইড প্লাস মাইক্রো ক্যামেরা হিসাবে কাজ করে, রেজাল্ট ঠিকঠাকই আছে। ভিডিওগ্রাফিতে ব্যাক সাইডে 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। EIS এবং OIS এর সাপোর্ট থাকছে। ভিডিও কোয়ালিটি ভাই ঠিকঠাকই আছে, তবে ফ্রন্ট সাইডে 1080p এর বেশি ভিডিও রেকর্ড করতে পারবেন না, যেটা আমার কাছে খারাপ লেগেছে ভাই, অন্তত 2K দেওয়া উচিত ছিল।
আর এই হচ্ছে ভাই এর কিছু নাইট মোড ফটোস। এ ফোন ভাই রাতে ছবি তোলার জন্য না, কোয়ালিটি বিলো এভারেজ, কম দামি ফোনের ক্যামেরার একটা ফিল আসে। ওভারঅল ক্যামেরার কথা বললে ভাই মেন ক্যামেরার সনির সেন্সরটাই ঠিকঠাকই আছে। এক্সট্রা ফিচার্স এর মধ্যে থাকছে ভাই অলওয়েজ অন ডিসপ্লে, পোকোর নিজস্ব গোপন কল রেকর্ড সুবিধা, AI eraser, AI sky replacement option. OS হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 14 এবং শাওমির নিজস্ব ইউআই হাইপার ওএস 1.0। এখানে একটু পিছিয়ে আছে, যেখানে হাইপার ওএস 2.0 অলরেডি চলে এসেছে, সেখানে 1.0 একটু আউটডেটেড। শাওমির ফোনে ভাই অলওয়েজ ব্লোটওয়্যার এবং প্রি ইনস্টল কিছু অ্যাপস থাকবেই, তবে আপনি ইজিলি সেগুলোকে আনইনস্টল করতে পারবেন। 3 বছরের মেজর ওএস আপডেট এবং 4 বছরের সিকিউরিটি আপডেট পাবেন। এর প্রাইজের কথা বলে 8 জিবি 128 জিবি 31,000 টাকার মতো এবং 8 জিবি 256 জিবি 33,000 টাকায় পেয়ে যাবেন। তো এখন যদি ওভারঅল একটু ক্যালকুলেশন করি, এর ডিসপ্লে ভালো, camera quality in daylight, processor ভালো, ডিউরেবিলিটি সো গুড। আর নেগেটিভ সাইডের কথা বললে night mode photography could have been better. আর দ্বিতীয় হচ্ছে এসডি কার্ড ব্যবহারের কোনো সুবিধা নেই। যদি ওভারঅল ক্যালকুলেশন করা যায়, খারাপের থেকে ভালোর দিকটাই বেশি। তো ভাই এই ছিল overall complete Poco X7 5G smartphone. তো ভাই লোক, ভিডিও কেমন লেগেছে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিব।